নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কোনো রকম মশলা ছাড়া এই বড় বড় ট্যাংরা মাছ দিয়ে আলু বড়ি বেগুনের পাতলা ঝোল রান্না করে দেখাবো, যে রান্নাটা শীতের দিনে অসাধারণ খেতে লাগে। আর দেখুন বন্ধুরা, ট্যাংরা মাছগুলো কিন্তু খুব বড় সাইজের, আর দেখুন পেটে কিন্তু একদম ডিমে ভরা। তাহলে আসুন বন্ধুরা, আমি এই সহজ টেস্টি হেলদি রেসিপিটি কেমন করে করি, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। মাছগুলো কিন্তু আমি আগে থাকতে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন এই মাছগুলোর ভিতরে প্রথমেই দিয়ে দেব একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু কাঁচা সরিষার তেল, কারণ এই আঁশ ছাড়া মাছ ভাজতে গেলে কিন্তু ভীষণভাবে ফাটে। তাই যদি একটু কাঁচা সরিষার তেল মাছের গায়ে মাখিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ভাজার সময় আর ফুটবে না। এখন সব কিছু দিয়ে হাতের সাহায্যে মাছগুলো আমি সুন্দর করে মাখিয়ে নেব। অফ ক্যামেরায় আমি মাছগুলো সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। রান্নার জন্য এখানে কড়াই আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো রকম গরম করে নিয়েছি। এখন মাছগুলোকে এর ভিতরে দিয়ে প্রথমে ভেজে নেব। প্রথমে আমি চারটে মাছ দিয়ে দিয়েছি। এই মাছগুলো এপিট ওপিট সুন্দর করে ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু একটাও ফাটছে না। আপনারা এইভাবে একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন আঁশ ছাড়া যে কোনো মাছ ভাজার সময় ফাটছে না। এপিট ওপিট উল্টে পাল্টে মাছগুলো আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে আমি তুলে নেব, নিয়ে বাকি মাছগুলো এই একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো দেখলে বুঝতে পারছেন কতটা বড়, আর ডিমটা দেখলে তো জিভে জল চলে আসছে। আপনারা কে কে এরকম ডিমওয়ালা ট্যাংরা মাছ খেতে পছন্দ করেন আমার ভিডিওতে কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। সব কপিস মাছ আমার সুন্দর করে ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো কয়েকটা বড়ি। এগুলো কিন্তু বিউলির ডালের বড়ি। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো এখানে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন বড়িগুলোকে আমি তুলে নেব। এখন এই তেলের ভিতরেই দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দিয়ে দেব কিছুটা পাঁচ ফোড়ন। ফোড়নটা সুন্দর করে ভেজে নেব।
ফোড়নটা সুন্দর করে এখানে ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, খুব ছোট একটা পেঁয়াজ এর ভিতরে দিয়ে দিলাম। আপনারা যারা পেঁয়াজ ছাড়া করতে চান তারা দেবেন না, পেঁয়াজ ছাড়াও কিন্তু খেতে ভালো লাগবে। পেঁয়াজটা খুব বেশি কিন্তু আমি ভাজবো না, জাস্ট একটু নাড়িয়ে নিয়েই এর ভিতরে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলু। এখন আলুগুলো সুন্দর করে ভেজে নেব। আলুর টুকরোগুলো আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেব টুকরো করে কেটে রাখা বেগুন। এখন বেগুনটাও আলুর সাথে একটু ভেজে নেব। এখনই কিন্তু আমি কোনো রকম লবণ হলুদ কিছুই দেব না। আলুর সাথে বেগুনটাও আমি একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটা টমেটো কুচি, সাথেই দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন আমি এগুলোকে আরেকটু কষিয়ে নেব। একটু কষিয়ে নিলাম। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল, সাথেই দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন কিছুক্ষণ এইভাবে হতে দেব। ঝোলটা কিন্তু ভালো রকম ফুটছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়ি, সাথেই দিয়ে দেবো ভাজা ট্যাংরা মাছগুলো, কারণ ট্যাংরা মাছ কিন্তু শক্ত জাতীয় মাছ, একটু ভালো করে জাল করে নিতে হবে। এখন একটু নাড়িয়ে নিয়ে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব।
বড়ি, মাছ সব দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এরকম পাতলা ঝোলই কিন্তু থাকবে। এই রেসিপির এরকম পাতলা ঝোলই কিন্তু খেতে ভালো লাগে। শীতের দুপুরে এক থালা গরম ভাত এরকম এক বাটি তরকারিতেই কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। অসাধারণ লাগে খেতে। আপনারা যদি চান এর উপর দিয়ে এখন একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে পারেন। আর যদি ধনেপাতা না থাকে তবে দেবেন না, আমার হাতের কাছে নেই তাই আমি আর দিতে পারলাম না। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এরকম বড় বড় ডিমভরা ট্যাংরা মাছ দিয়ে আলু বড়ি বেগুনের এই পাতলা ঝোল আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন। ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করে দেবেন।